কলিজার পাখি রে, ও কলিজার পাখি রে, বুকের মাঝে রাইখা তোরে আদর দিব রে। ও পরাণের পাখি রে, ও পরাণের পাখি রে, বুকের মাঝে রাইখা তোরে আদর দিব রে। বুকের মাঝে রাইখা তোরে আদর দিব রে। তুই আমারি জান রে, তুই আমারি পরাণ রে, তোরে ছাড়া কই যাব ও আমার ময়না রে। তুই আমারি জান রে, তুই পরাণের পাখি রে, তোরে ছাড়া কই যাব ও আমার পাখি রে। ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, তোরে ছাড়া কই যাব বল না আমারে। ও পরাণের পাখি রে, ও কলিজার পাখি রে, তোরে ছাড়া কই যাব বল না আমারে। তোরে ছাড়া কই যাব বল না আমারে। পরাণ দিয়ে তোরে রাখি রে, আগলে আমি তোরে রাখি রে, এই জনমে যাব না আমি তোরে সেরে। বুকের মাঝে তোরে রাখি রে, পরাণ দিয়ে তোরে রাখি রে, এই জনমে যাব না রে আমি যে ছেড়ে তোরে। ও পরাণের পাখি রে, ও কলিজার পাখি রে, তুই যে আমার নয়ন মনি আমি শুধুই জানি রে। ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, ও কলিজার পাখি রে। মা আর থাকবো না,
হ্যাঁ প্রিয় দর্শক, এবার আরমান গান কবে গান গাও
কও আব্বু,
আর থাকবো না।
গাও।
বলো আমি আর থাকবো না এখানে বসে, কারণ তোমার পাগলা ভাইরা ডিস্টার্ব করতেছে আমাকে, ঠিক আছে? কও কও,
আর থাকবো না নানার বাড়ি,
যাই হোক দর্শক
যাবো আমি দাদার বাইরে।
আমরা চলে যাব দাদার বাড়ি, ওখানে গিয়ে আমি স্কুলেতে ভর্তি হয়ে পড়বো।
কি কি?
ক যা কইছে কইছে।
বন্ধুরা, লতার কণ্ঠে গানটি কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আরও এরকম মজার মজার বিনোদনমূলক ভিডিও আমাদের কামরুল ভাইয়ের দেখতে আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো এটাই হচ্ছে কামরুল, বোঝা লাগবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।